থেকে 11টার মধ্যে লাইভে আসি। যদি আপনাদের সময় থাকে অবশ্যই চলে আসবেন লাইভে। এমডি মাহবুব দুইজনে কি একসাথে শুয়ে আছেন? আচ্ছা, দুইজনে একসাথে শুয়ে দেখলে তো এইরকম দেখা যাইত না। মাঝের মধ্যে দেখেন একটা বর্ডার আছে, বুঝছেন? দুইজনে একসাথে শুয়ে থাকলে তো এইরকম দেখা যাইত না।
একটা হইলো ইন্ডিয়ার বর্ডার আর একটা হলো বাংলাদেশের বর্ডার, বুঝছেন?
ইন্ডিয়া আমিনুর রহমান ভাই, ওকে ভাই, ভাই ভালো থাকেন ভাইয়া। অবশ্যই আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন অবশ্যই। আগামীকালকে আসবেন। উম্মে হাবিবা, কত যে তোমাকে বেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, তুমি যে আমার তুমি জানতে। তাই নাকি? অসাধারণ, অনেক সুন্দর সুন্দর গানের কলি বলতেছেন উম্মে হাবিবা। অনেক অনেক ধন্যবাদ উম্মে হাবিবা আপুকে। পাটরেট হাই স্পার্ট এমডি সাইদ রেজা, আপুদের ওইখানে কি অনেক শীত? আপনাদের ওইখানে অনেক শীত নাকি বুঝলাম না। সবাই সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে এটাই অনুরোধ।
জি।
আপনারা যদি সাপোর্ট না করেন, ভালোবাসা না দেন, পাশে না থাকেন, তাহলে কখনোই আমার পক্ষে, আমাদের পক্ষে চ্যানেল চালানো বা সম্ভব না। স্বপ্ন সিঁড়ি নামটা দিয়েছি আমার চ্যানেলে, স্বপ্ন সিঁড়ি, বুঝছেন? অনেক দূর যাওয়ার ইচ্ছা, অনেক দূর যাওয়ার স্বপ্ন আছে। যদি আপনারা সবাই সাপোর্ট করেন তাহলে অবশ্যই আপনাদের সবার ভালোবাসা এবং সাপোর্টে অনেক দূর এগিয়ে যাব, যাতে স্বপ্নের সর্বোচ্চ সিঁড়িতে উঠতে পারি। আপনাদের দোয়া ও ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে সেই দোয়াটা করবেন এবং সব সময় আমার পাশে থাকবেন। ফেসবুকের নাম কি আছে? মমতাজ, মমতাজ বেগম। ওনার ফেসবুকের নাম মমতাজ বেগম। উনি প্রতিদিন 8টার সময় লাইভে আসেন। আপনারা সবাই যারা যারা মমতাজ আপুর লাইভে, সবাই এখানে যারা আছেন সবাই যুক্ত হয়ে যাবেন মমতাজ আপুর লাইভে। যদি কেউ ওনার আইডিটা খুঁজে পাইতে প্রবলেম হয়, মনে হয় তো খুঁজে পাইতে প্রবলেম হবে না, যেহেতু মনিটাইজ করা আইডি। আর ওনার আইডি মমতাজ বেগম নাম দিয়ে, ইংলিশে নাম দিয়ে সার্চ দিলেই চলে আসবে। আপনারা শুধু মমতাজ বেগম নাম দিয়ে সার্চ দিলেই ওনার ছবি দেওয়া আছে, দেখলেই চিনতে পারবেন। চোখে চশমা দেওয়া, ইন্ডিয়ান নায়িকাদের মতো। উনি তো ইন্ডিয়ান নায়িকাই, যাই হোক, চোখে চশমা দেওয়া ছবি আছে, আপনারা দেখলেই চিনতে পারবেন।
পাম দেন না।
হ্যাঁ, পাম বলে।
ব্লগার রুবেল, অনেক অনেক ধন্যবাদ ব্লগার রুবেল ভাইয়া, অনেক সুন্দর একটা কমেন্ট করছেন। সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন আর চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপনাদের কাছে সাপোর্ট এবং ভালোবাসা চাই যাতে স্বপ্ন সিঁড়ি চ্যানেলটা নিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি এবং আপনাদের ভালো কিছু উপহার দিতে পারি। সেটাই ইয়ে করি। সবাই একটু আমার জন্য দোয়া করবেন এবং সবাই পাশে থাকবেন। সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই সবাই। যে যারা যারা এখনো লাইক করেন নাই অবশ্যই একটা করে লাইক করে দিবেন সবাই। সবাই একটা করে লাইক করে দিবেন আর চ্যানেলটা অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল, সবাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা লাইক করেন নাই অবশ্যই একটা করে লাইক করে দিবেন সবাই। সবাই ভালোবাসার গল্পগুলি শুনতে চাইলে আসেন আমার চ্যানেলে ভাই, আমাকে পিনে রাখেন। এই যে আরেকটা অনেক সুন্দর একটা কথা মনে করে দিছে, ভালোবাসার ফেরিওয়ালা। অনেক সুন্দর সুন্দর ভালোবাসার গল্পগুলা লেখে, বুঝছেন? আপনারা সবাই ওনার সাথে যুক্ত হয়ে যাবেন। ভালোবাসার ফেরিওয়ালা ভাইকে পিনে রাখছি, সবাই ওনার সাথে যুক্ত হয়ে যাবেন। ভালোবাসার ফেরিওয়ালা ভাইকে পিনে রাখছি, সবাই ওনার সাথে যুক্ত হয়ে যাবেন। উনি অনেক সুন্দর সুন্দর রোমান্টিক রোমান্টিক ভালোবাসার গল্প লিখেন। ওনার সাথে সবাই যুক্ত হয়ে যাবেন এবং ওনার চ্যানেলে গিয়ে সবাই ওনার গল্পগুলো শুনে আসবেন। আমাদের জিজু চলে আসছেন অনেকক্ষণ পরে। অনেক অনেক ধন্যবাদ জিজু, আপনাকে অনেকদিন পর দেখলাম, কিন্তু আমাদের ম্যাডাম অসুস্থ, আপনি কোনো খোঁজ খবর নেন না।